হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো অনেক দিন বাদে আমার ভিডিও দিচ্ছি। তো আমার বান্ধবীর মেয়ের বিয়ে, তো গায়ে হলুদে আমাদের নেমন্তন্ন সকাল থেকে। তো আমিও চলে এসেছি, যে এখানে দেখছি সবজি কাটা চলছে, বেশ সুন্দর। আর আমার বান্ধবীর হাজব্যান্ড বলে আগে খেয়ে নাও, খেয়ে নাও, অনেকটা বেলা হয়েছে, তাই আমি খেতে বসে গেছি। তো গোটাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো কি সুন্দর আগেই ভাত, একদম সেই কড়মড়ে আলু ভাজা, ডাল, আর একটা সবজি, আর মাছ, দই, মিষ্টি সবই দিয়েছে, মানে দুর্দান্ত। আমার মেয়ে তো বলছে মা খাবারটা খুব সুন্দর। তো বেশ খাওয়া, আগে তো পেট পুজো চালু করে দিয়েছি। তো এদিকে দেখি খাওয়ার পর এবার মেয়ে যেহেতু পার্লারে আসেনি, এক সেও আমার এক নিজের রিলেটিভ, সে আমার এক ধরনের বউ বৌমা হয়। তো যাক, সে নিজেই সাজতে শুরু করে দিয়েছে। কিন্তু আমাদের কৃষ্ণা রানী আমার ভ্লগে দেখেছেন, তো কৃষ্ণাকে দেখতে পাই, ওই কিন্তু ওর বিউটি পার্লার, ওই সাজাচ্ছে। যাই হোক কিছু আনেনি, কিন্তু যাই হোক মোটামুটি অল্প স্বল্প করে সাজিয়ে দিচ্ছে। তো মেয়ে তো খুব খুশি, বেশ সুন্দর করে একদম আমার বান্ধবীর মেয়ে, মানে একদম ছোট্ট মেয়ে, হ্যাঁ বেশি একদম ছোট, এই সদ্য চাকরি পেয়েছে ও। তো আমরা সবাই মিলে কি আনন্দ মজা করছি, একটু এদিকে সাজানো চলছে আর এদিকে আমরা ফটোশ্যুট করছি। বেশ আমাদের হলুদ শাড়ি পরে এসে গেছে আমাদের সুজাতাকে দেখতেই পাচ্ছেন, ও তো অনেক ভ্লগেই দেখেছেন। আর এই যে আমার বান্ধবী, ওরই মেয়ের বিয়ে, হুম কি সুন্দর ও হলুদ শাড়ি পেয়েছে। এদিকে আমার বান্ধবীর মেয়েকে কি সুন্দর দেখাচ্ছে, কনেকে, কনে একদম দারুণ ফুলের মালা টালা পরছে, বেশ সুন্দর দেখাচ্ছে। দেখুন বেশ সাজুগুজু করেছে হলুদ শাড়িতে, কি সুন্দর দেখাচ্ছে। আমরাও সবাই পরে ফেলেছি হলুদ শাড়ি, বেশ ভালো লাগছে, ভালোই লাগছে, একদম দারুণ দেখাচ্ছে, দেখুন বেশ সুন্দর দেখাচ্ছে। আর এদিকে কিন্তু আমরা একদম রেডি এবার ফটোশ্যুট করার জন্য। এইবার তো গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে ছেলের বাড়ি থেকে, এইবার মেয়ে একটু ফটোশ্যুট করছে, ক্যামেরাম্যান এসে গেছে, আমিও টুকটাক করে একটু আধটু ফটো তুলে ফেললাম। তো আমিও ওর সঙ্গে ফটো তুললাম। এরপর কিন্তু গায়ে হলুদে বসে গেছে মেয়ে, এই যে দেখুন বসে গেছে কি সুন্দর, পাঁচজন এও বা সাতজন যেটা লাগে, একটা আরেকটা আরেকজন ছোট বাচ্চা লাগে। তো এদিকে গায়ে হলুদ কিন্তু পর্বটা চালু হয়ে গেছে। তো ব্রাহ্মণ এসে গেছে, পান পাতা সুপুরি দিয়েই দেখুন মাথায় দিয়েছে সবাই এও। এরপর কিন্তু ওর দিদি, ওর দিদি ভাই ওকে হলুদ দিচ্ছে। প্রথম ঠাকুরমশাই বললেন যে ওর দিদিভাই, এদিকে ছেলের বাড়ি তো গায়ে হলুদ এসেই গেছে অনেক অনেক আগে। তো যাক কি সুন্দর, সবাইকেই ভীষণ সুন্দর, আর কনেকে তো দুর্দান্ত সুন্দর লাগছে। এবার কিন্তু গায়ে হলুদ পড়ে গেল, কি সুন্দর করে এদিকে ফটোশ্যুট, সবাই ক্যামেরাম্যান ঝিকঝাক করে ছবি তুলছে, সব মিলে সবাইকে হলুদ শাড়ি পরে দারুণ দেখাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। আর ওই ছোট্ট পুটকিটাকে তো আরও সুন্দর লাগছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এবার মেয়ের দিদিভাই গায়ে হলুদ দিচ্ছে। গায়ে হলুদ দিয়ে দেওয়া হয়ে গেল। বরণডালাটা কি সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ সুন্দর লাগছে সব মিলিয়ে, মানে খুব সুন্দর, সবাইকে খুব সুন্দর দেখাচ্ছে, একদম ভীষণ সুন্দর লাগছে। এইভাবে আমরা আনন্দ মজা কি আনন্দ করে যাচ্ছি। এরপর দেখুন একে পরপর সবাই সবাইকে হলুদ দেওয়াতেই চলছে এখন, মানে দারুণ, মানে কি বলবো, খুব মজা আনন্দ হচ্ছে। এবার মেয়ের মাকে লাস্টে ধরা হবে, ওকেও হলুদ দেওয়া হয়েছে। কি সুন্দর দেখুন না কি আনন্দ সবাই মিলে করছে, আমরা কিন্তু ভীষণ ভীষণ এনজয় করছি। দেখুন একদম হলুদ মাখামাখি শুরু হয়ে গেছে। আমি তো একটু ক্যামেরা হাতে নিয়েছি বলে একটু লুকিয়েছিলাম, কিন্তু সেও আমি ছাড়পত্র পাইনি, কারণ আমাকে দিয়ে দিয়েছে। এরপর সবাই বলে তুই একটু দে, বলে আমিও হলুদ দিলাম। বেশ ভালো লাগছে দেখুন, বেশ সবাই দাঁড়িয়ে আছে। বেশ আমি ক্যামেরাম্যানকে বললাম আমার একটা ফটোশ্যুট করুন। বেশ ভালো লাগছে, সব মিলিয়ে আমরা আনন্দ করছি, মানে দারুণ দারুণ একদম। বিয়ের ভিডিও পরবর্তীটাই দেব, খুব সুন্দর আমরা মজা আনন্দ করছি, তো বেশ ভালোই লাগছে। আমাদের কনেকে তো একদম দুর্দান্ত, একদম বিউটি কুইন লাগছে, সুন্দর লাগছে কনেকে। আর কনের মাকে একটু বাদেই দেখাচ্ছি, কনের মাকেও খুব সুন্দর লাগছে। তো এইভাবেই আমাদের গায়ে হলুদের পর্বটা হচ্ছে। এই দেখুন কনের মা, হ্যাঁ দারুণ দেখাচ্ছে। আমার আমাদেরই একটা বৌদি কনের মাকে হলুদ মাখানো চলছে। এইভাবেই আমরা মজা আনন্দ করছি। তো দেখতে থাকুন, পরের ব্লগটা খুব শীঘ্রই আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।